নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তা সকাল সকাল চলে গেছিলাম বাজারে, বাজার থেকে বাজার করেছি বাঁধাকপি। আর এধারে অনেক দিন পর বাড়িতে এলো বাটা মাছ। যেহেতু আমার মেয়ে ছোট, বাটা মাছ খেতে পারে না, ওই জন্যে বাটা মাছ খুব একটা আনা হয় না। তবু আজকে এটা দিয়েই ওকে খেতে দেবো, দেখি খেতে পারে নাকি। আর সবার আগে করে নিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিতে দেওয়ার জন্য কেটে নিয়েছিলাম আলু। আলুটা একটু তেলে ভেজে নিচ্ছি ফোড়ন দিয়ে, আর দিয়ে দিলাম কিছু টমেটো। আর অন্য সময় আমি যে বাঁধাকপিটা সেদ্ধ করে নিই, তা আজকে সেদ্ধটা করিনি। আজকে এমনি কুচি কুচি করে কেটে নিয়ে কড়াই দিয়ে দিলাম। এতে অনেকটা টাইম লেগেছিলো, অনেকটাই টাইম লেগেছে। হ্যাঁ, সেদ্ধ করলে তো অতটা টাইম লাগে না। তা এধারে একটু বেশি করে একটু মিষ্টি দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। তা বাঁধাকপিটা অবশেষে হয়েছে। তা দেখুন বাঁধাকপিটা কিন্তু ভালোই হয়েছে। আর এধারে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য তেল। মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি, মাছগুলো একটু ভেজে নেব। আর এধারে মাছগুলো আজকে হবে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, আর এর মধ্যে মেন যাবে যেটা হচ্ছে টক দই। টক দইটা দিয়ে হচ্ছে বাটা মাছ এইভাবে করব। আমি এইভাবে ইলিশ মাছও করি, করে দেখেছি, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, ওই জন্য বাটা মাছটাও সেইভাবেই করছি। তা মাছগুলো একটু বেশ কড়া কড়া করে ভেজে নেব। তা মাছগুলো ভাজা হয়ে গেল। কড়াইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর যে বেটে রেখেছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি নুন আর হলুদ। তাই এটা দিয়ে দেবো, দিয়ে বেশিক্ষণ নাড়বো না, অল্প সময় একটু নেড়ে নেব। তা দেখুন তেলটাও হালকা ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো টক দই। একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসটা কিন্তু একদম সিম করে দেবেন, আর না হলে কিন্তু দইটা কেটে যাবে। আর দইও দেওয়ার আগে টক দই কিন্তু খুব ভালোভাবে নুন দিয়ে ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সেই ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে, ওটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তা দইটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আর একটু ভালো করে। তা দেখুন তেলটাও সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার বাটা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, এখনই জল দেবো না, একটু বাটা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নেব, তাতে বেশ ভালো মশলাটা মাছের মধ্যে ঢুকে যাবে, খেতে আরও বেশি টেস্ট হবে। তা মাছগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো একটু বাটি ধোয়া জল, একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে দিয়ে দেবো।
তা দেখুন উল্টে পাল্টে নিয়েছি, আর এধারে দিয়ে দিলাম ওই বাটি ধোয়া জলটা। তা এইভাবে আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তা মাছটা এধারে মোটামুটিভাবে রেডি হয়েই গেছে, এবার নামাবো। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। তা বন্ধুরা, এধারে তো মাছটাও হয়ে গেল, এধারে দুপুর হয়ে গেছে, খাবার টাইম হয়ে এসছে। তা আপনাদের ব্লগটা কেমন লাগলো একটু জানাবেন। আজকে আসি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।